আমি ম্যাটিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। দেখো, এই প্রশ্নে হচ্ছে এ সমান সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে 3 বাই 3 এবং ডেল সমান সমান আরেকটা 3 বাই 3 একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। সো ক নম্বর প্রশ্নে বলছে কে এর মান কত হলে এই ম্যাট্রিক্সটি একটা ব্যতিক্রম ম্যাট্রিক্স হবে। তাহলে এই প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো, ক নম্বর সমাধান করে যদি দেখো দিয়ে আছে এ সমান সমান এই ম্যাট্রিক্স। এখন বলছে হচ্ছে এই ম্যাট্রিক্স কখন কে এর মান কত হলে একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। সো ব্যতিক্রমী ম্যাট্রিক্স হওয়ার শর্ত হচ্ছে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান শূন্য হতে হবে। সো প্রশ্ন মতে বা শর্ত মতে আমরা লিখতে পারি হচ্ছে এর নির্ণায়কের মান সমান সমান শূন্য ধরবো, সমান সমান শূন্য হবে। সো এবার হচ্ছে এর মানটা যদি বের করে দেখো তাহলে কি হয় দেখো, এই বরাবর যদি গুণ যদি হয় তাহলে হচ্ছে কে মাইনাস 3 ইন্টু হচ্ছে k minus 2 minus minus 1 আর মাইনাস 2 যদি হচ্ছে গুণ করি তাহলে প্লাস 2 আর মাইনাসে হচ্ছে মাইনাস 2 সমান সমান শূন্য। বা এবার হচ্ছে দেখো কি করা যায়, বা এটাতে এটাকে যদি গুণ করি তাহলে হচ্ছে k square minus 2k আর মাইনাস 3 দ্বারা যদি এটাকে গুণ করি মাইনাস 3k আর এখানে হচ্ছে মাইনাস আর হচ্ছে মাইনাসে প্লাস 6 মাইনাস 2 সমান সমান শূন্য। বা এখানে দেখো কি হচ্ছে কে স্কোয়ার সমান সমান মাইনাস 2k আর হচ্ছে মাইনাস 3k, তাহলে হচ্ছে মাইনাস 5k আর এখানে হচ্ছে 6 থেকে যদি মাইনাস 2 মাইনাস হয় তাহলে হচ্ছে প্লাস 6। সো এবার আমাদের এখান থেকে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো এভাবে লিখতে পারি k square minus 4k minus k plus 4 সমান সমান শূন্য। দেখো এই দুটো যোগ করলে হচ্ছে হলো এরকমই থাকতেছে এবং এখান থেকে কে যদি কমন নেই এখান থেকে তাহলে হচ্ছে কে মাইনাস 4 আর এখান থেকে হচ্ছে মাইনাস 1 কমন নিলে এখানে হচ্ছে কে মাইনাস 4 সমান সমান শূন্য। বা এখান থেকে দুইটার পরিবর্তে একটা লিখতে পারি কে মাইনাস 4 আর এখানে থাকবে হচ্ছে কে মাইনাস 1 সমান সমান শূন্য। অতএব সর্বশেষ কে এর মান একটা আসবে 1 এবং 4, এই দুইটা হচ্ছে 1। যদি হচ্ছে কে এর মান 1 এবং 4 হয় তাহলে হচ্ছে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই ম্যাট্রিক্সটির একটা ব্যতিক্রম ম্যাট্রিক্স হবে। সো আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার খ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপক হতে a cube minus 3 a square minus a plus 9i সমান সমান শূন্য হলে এ ইনভার্স এর মান বের করতে হবে। সো এর আলোকে উদ্দীপকে যে এ দেওয়া আছে এখান থেকে এই ডাটাগুলো নিয়ে হচ্ছে এর সাহায্যে তুমি এমনি হচ্ছে আমরা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সে সাধারণ নিয়মে বের করি, অ্যাডজয়েন্টস অফ ম্যাট্রিক্স বের করি। সো ওই রকম করে বের করে করলে হবে না, বলছে এর সাহায্যে তোমাকে হচ্ছে এ ইনভার্সের মান বের করতে হবে। সো আমাদেরকে এর সাহায্যই নিতে হবে। তাহলে এটা সমাধান করে দেওয়া যাক। তাহলে খ নম্বর প্রশ্ন সমাধান যদি করে দিই, দেখো দিয়ে আছে এ সমান সমান 3 বাই 3, দেখো এ সমান সমান 3 বাই 3 ম্যাট্রিক্স দেওয়া আছে লিখেছি, এবং আরও দেওয়া আছে উদ্দীপকে হচ্ছে এটা সমান সমান 0, এটা সমান সমান 0। সো এর সাহায্যে আমাদের এ ইনভার্সের মান বের করে দেখাতে হবে। সো এই প্রশ্ন সমাধানের ক্ষেত্রে তোমাকে দুইটা সূত্র জানতে হবে। দুইটা সূত্রটা কি? দুইটা সূত্র হচ্ছে ম্যাট্রিক্সের ক্ষেত্রে হচ্ছে এই দুইটা সূত্র তোমাকে হচ্ছে জানতে হবে এই প্রশ্ন সমাধানের ক্ষেত্রে। অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্সের সাথে যদি ওই ম্যাট্রিক্স গুণ করা হয় তাহলে I matrix বা অভেদক ম্যাট্রিক্স হয়, এবং হচ্ছে বিপরীত ম্যাট্রিক্সের সাথে যদি আই গুণন করা হয় ওই বিপরীত ম্যাট্রিক্সই হয়। সো এখানে আমরা কি করতে পারি, এখানে এই সূত্রটি অ্যাপ্লাই করব। সো কিভাবে অ্যাপ্লাই করব, আমাদের কি বের করতে হবে, I inverse. So এই প্রশ্নে যে রাশিটা দিয়ে আছে এইখানে কি I inverse আছে? নাই। সো কি করব আমরা, জোর করে আমরা হচ্ছে উভয় পক্ষে হচ্ছে বাম পক্ষে এবং ডান পক্ষে I inverse দ্বারা গুণ করে দেব। কেন গুণ করে দেবো একটু পরে বুঝতে পারবে। সো দেখো বাম পক্ষ এবং ডান পক্ষকে দেখো এখানেও I inverse দিয়ে গুণ করে দিয়েছি, এখানেও মানে একবারে আমি গুণ করে দিয়েছি, এখানেও I inverse দিয়ে গুণ করে দিয়েছি, এখানেও I inverse দিয়ে গুণ করে দিয়েছি, এবং ডান পক্ষের জিরোর সাথে I inverse দিয়ে গুণ করে দিয়েছি। এরপরে কি করব, এরপর হচ্ছে এই সূত্রে ফালানোর জন্য আমরাকে এখানে একে এভাবে লিখতে পারি, আই ইনভার্সের সাথে আমাদের দরকার হচ্ছে I K আনবো। এখানে আই যদি আনি, I cube থেকে একটা আই আলাদা করছি, তাহলে এখানে থাকবে হচ্ছে সরি এ স্কোয়ার, এখানে হচ্ছে এ কিউব থেকে একটা এ কে হচ্ছে সূত্রে ফেলানোর জন্য এভাবে লিখেছি, আর এখানে হচ্ছে I square লিখতে পারি মাইনাস 3। এখানে হচ্ছে এই সূত্রটি ইউজ করব, ফালাবো, এই কারণে হচ্ছে I inverse আছে থাক, এখানে এ স্কোয়ার থেকে হচ্ছে একটা একে হচ্ছে আলাদা করে রাখবো, আর একটা একে যদি এ স্কোয়ার থেকে একটা এ আলাদা করলে আরেকটা থাকবে এ। আর এখানে হচ্ছে ডিরেক্ট সূত্র পড়ে যাচ্ছে, একটু পরে বসাবো নিয়ে পরের লাইনে একে এভাবে রেখে দিলাম, আর এখানে হচ্ছে এটাকে এভাবে রেখে দিলাম, এর পরের লাইনে হচ্ছে আমরা সূত্র বসাবো নি। আর জিরোর সাথে যে কোনো সংখ্যাকে গুণ করলে জিরো হবে। সো এইবার দেখো এখানে কি হয়, এ ইনভার্স ইন্টু এ সমান সমান আমরা কি বসাতে পারি? আই বসাতে পারি। ইন্টু এ স্কোয়ার আছে, এ স্কোয়ারে থাক, মাইনাস থ্রি আছে থ্রি। এবার এখানে দেখো এ ইনভার্স ইন্টু এ এর পরিবর্তে আমরা আই বসাতে পারি, I into এ আছে এ থাক, মাইনাস হচ্ছে এ ইনভার্স ইন্টু এ এর পরিবর্তে আমরা আই বসাতে পারি, আর প্লাস নাইন। আর এখানে দেখো এ ইনভার্সের সাথে আই যদি গুণ হয় তাহলে আমরা এ ইনভার্সই বসাতে পারি, সমান সমান শূন্য। এরপর এ লাইনকে আরেকটা মোটিভেট করে লিখতে পারি যে দেখো আই এর সাথে যাকে গুণন করো, আই একটা অভেদক, এটা হবে 3 বাই 3 ম্যাট্রিক্স, কারণ এ ম্যাট্রিক্সটা 3 বাই 3 আর এটা হবে 3 বাই 3 ম্যাট্রিক্স। সো I এর সাথে হচ্ছে যদি যাকে গুণন করো সেটাই হয়, আই এর সাথে তোমাকেও গুণন করো, উদাহরণস্বরূপ তুমি হবে। সো I এর সাথে হচ্ছে অভেদক ম্যাট্রিক্সের সাথে যদি এ স্কোয়ার গুণ করা হয় তাহলে এ স্কোয়ারই হবে, মাইনাস এখানেও দেখো থ্রি আছে, এর সাথে আইকে গুণ করলে হচ্ছে এ হবে, আর মাইনাস I cube যেভাবে আছে থাক, মানে 3 বাই 3 ম্যাট্রিক্স অভেদক ম্যাট্রিক্স প্লাস 9 এ ইনভার্স ওয়ান সমান সমান শূন্য। আমরা মোটামুটি এইটুকু পাইছি, কিন্তু দেখো প্রশ্নে কি বলছে, এ ইনভার্সের মান বের করতে হবে। সো আমাদের জাস্ট এর মান বের করতে হবে, তাই আমরা কি করব, যে রাশির মান বের করব জাস্ট এইটুকুকে বাম পাশে রাখো আর এইটুকুকে হচ্ছে ডান পাশে পার করে দাও, তাহলে হচ্ছে -3 sorry 9 inverse এ, আর এই পুরোটুকু রাশিকে যদি বাম পাশে পার করে দেয়, ডান পাশে পার করে দেয়, তাহলে যার চিহ্নের পরিবর্তন হবে, এখানে আছে প্লাস, এখানে হবে মাইনাস এ স্কোয়ার, এখানে আছে মাইনাস থ্রি এ, এখানে হবে প্লাস থ্রি এ, এখানে আছে মাইনাস I, এখানে হবে প্লাস I. আরেকটা কথা, আমাদের দরকার হচ্ছে নাইন আইয়ের দরকার না, আমাদের দরকার হচ্ছে জাস্ট আয়ের, অর্থাৎ আই ইনভার্সটা হবে হচ্ছে নাইন এর পাশে গুণন অবস্থা আছে, এ পাশে গেলে ভাগ হবে 1 divided 9 minus A square plus three A plus I cube. So এটাকে আরেকটা মডিফাই করতে পারো, এখান থেকে মাইনাস কমন নিতে পারো বা এটা বাদ দিতে পারো, অতএব আই ইনভার্সটা হবে হচ্ছে এখান থেকে মাইনাসটা কমন নাও, কারণ প্রথমে মাইনাস একটু খারাপ দেখাচ্ছে, তাহলে হবে মাইনাস কমন নিলে এখানে হবে প্লাস এ স্কোয়ার, এখানে হবে মাইনাস থ্রি এ, এখানে হবে মাইনাস থ্রি I three. So আমাদের এ ইনভার্স বের করতে আমাদের কি করতে হবে, এ স্কোয়ার মান জানতে হবে, থ্রি এর মান জানতে হবে এবং আই এর মান তো আমরা জানি। জাস্ট বসালে আমরা এই পাশে এ ইনভার্সের মান পেয়ে যাব। এবার হচ্ছে আমরা এই সাইডে এ স্কোয়ারের মান বের করি। এ স্কোয়ার মানে হচ্ছে এ ম্যাট্রিক্স হচ্ছে দুইবার গুণ হবে। দেখো এ সমান সমান যা দিয়েছি লিখেছি, ইন্টু মানে গুণ অবস্থায় এ সমান সমান যা দিয়েছি। সো এই দুইটা ম্যাট্রিক্স গুণ করতে হবে। গুণ করার শর্ত হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের কলামের সংখ্যা সমান সমান হতে হবে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের সংখ্যা। দেখো এই দুইটা ম্যাট্রিক্স 3 বাই 3, মানে দুইটার কলাম এবং হচ্ছে সারি হচ্ছে সংখ্যা সমান, সো গুণ করা যাবে, কোনো সমস্যা নাই। সো যদি গুণ করে দেখো কি হয়, এক নাম্বার সারি দ্বারা এক নাম্বার কলামকে গুণ করলে দেখো এখানে হচ্ছে ওয়ানের সাথে গুণ করলে ওয়ান হবে, টুর সাথে জিরো গুণ করলে প্লাস জিরো হবে, এরপর হচ্ছে ওয়ানের সাথে থ্রি গুণ করলে প্লাস থ্রি হবে। এরপরে এক নাম্বার সারি দ্বারা দুই নাম্বার কলামকে গুণ করবো, তাহলে দেখো ওয়ানের সাথে টুকে গুণ করলে টু হবে, টুর সাথে ওয়ান গুণ করলে প্লাস টু হবে, এরপর হচ্ছে ওয়ানের সাথে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান হবে। এরপর এক নাম্বার সারি দ্বারা তিন নাম্বার কলামকে গুণ করবো, তাহলে দেখো ওয়ানের সাথে ওয়ানকে গুণ করলে ওয়ান হয়, টুর সাথে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস টু হয়, ওয়ানকে ওয়ানের সাথে গুণ করলে প্লাস ওয়ান হয়। এরপরে দুই নাম্বার এবার সারি দ্বারা একে গুণ করবো, দুই নাম্বার সারি দ্বারা এক নাম্বার কলামকে যদি গুণ করে তাহলে দেখো জিরোর সাথে জিরো ওয়ান গুণ করলে জিরো হয়, ওয়ানের সাথে জিরো গুণ করলে সরি ওয়ানের সাথে জিরো গুণ করলে এই ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো হয় এবং মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণ করলে মাইনাস থ্রি হয়। এরপর হচ্ছে এই দুই নাম্বার সারি দ্বারা দুই নাম্বার কলামকে গুণ করবো, তাহলে জিরোর সাথে টুকে গুণ করলে জিরো হয়, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ওয়ানই হয়, মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হচ্ছে প্লাস ওয়ান হয়। এরপর হচ্ছে দুই নাম্বার সারি দ্বারা তিন নাম্বার কলামকে গুণ করব, তাহলে জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো হয়, ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হয়, এরপরে হচ্ছে মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান গুণ প্লাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান হয়। এবার দুই নাম্বার কলামের সারিরও কাজ শেষ। এবার তিন নাম্বার সারি দ্বারা গুণ করব, তিন নাম্বার সারি দ্বারা এক নাম্বার কলামকে যদি গুণ করি তাহলে দেখো থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি হয়, মাইনাস ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো হয়, ওয়ানের সাথে থ্রি গুণ করলে প্লাস থ্রি হয়। এরপর হচ্ছে তিন নাম্বার সারি দ্বারা দুই নাম্বার কলামকে গুণ করব, থ্রি দ্বারা টুকে গুণ করলে সিক্স হয়, মাইনাস ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান হয় এবং ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান হয়। এবার তিন নাম্বার সারি দ্বারা তিন নাম্বার কলামকে গুণ করব, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি হয়, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাস ওয়ান হয় এবং ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে প্লাস ওয়ান হয়। সো এইটা হচ্ছে এইটা হচ্ছে আমরা স্কোয়ারের মান পাইলাম। স্কোয়ারের মানে কি হয় দেখো, স্কোয়ারের মান হচ্ছে এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে 4, এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে 3, আর এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে 0, এখানে হচ্ছে -3, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে -2, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 4, আর এখানে হচ্ছে 5। সো এটা কি আমরা এর মান পাইলাম। আমাদের আরো কিসের মান বের করতে হবে, এরপর হচ্ছে আমাদের 3 এর মান বের করতে হবে। অর্থাৎ 3 এ সমান সমান হবে হচ্ছে 3 ইন্টু এ। এর মান কত, এর মান দেওয়া আছে হচ্ছে দেখো, এর মান হচ্ছে এইটা। দেখো অর্থাৎ 3 এ হচ্ছে ম্যাট্রিক্সের গুণ হচ্ছে একেবারে সাধারণ গুণ, ছোটোবেলায় যে গুণ করছো সেরকমই। তাহলে হচ্ছে জাস্ট 3 দ্বারা প্রত্যেক ভুক্তিকে গুণ হয়ে যাবে। এখানে হবে 1-এর সাথে 3 গুণ করলে 3, 2-র সাথে 3 গুণ করলে 6, 1-এর সাথে 3 গুণ করলে 3, এরপর 0-র সাথে 3 গুণ করলে 0, 1-এর সাথে 3 গুণ করলে 3, -1-এর সাথে 3 গুণ করলে -3। এরপরে হচ্ছে দেখো 3-র সাথে 3 গুণ করলে হবে হচ্ছে 9, 1-এর সাথে 3 গুণ করলে হবে -3, এবং 1-এর সাথে 3 গুণ করলে 3। সো এটা 3 এর মানও পাইলাম। আর হচ্ছে আমরা তো জানি হচ্ছে অভেদক ম্যাট্রিক্সের মান হচ্ছে 3 বাই 3 হবে, কারণ এটা হচ্ছে 3 বাই 3 ম্যাট্রিক্স। অভেদক ম্যাট্রিক্সের মানটা হবে হচ্ছে 1 0 0 0 1 0 0 0 1। এটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্সের মান, এটা একটা জানা মান। সো এবার জাস্ট মানগুলো এখানে বসে দেয়, তাহলে অ্যান্সারটা চলে আসবে। -9 এখানে যে আসবে নাকি, আচ্ছা দেখা যাক। দেখো এ কিউবের মান পাইছি, এটা হচ্ছে এ কিউবের মান 4 3 0, এরপর হচ্ছে -3 2 -2 6 4 5, মাইনাস হবে কি 3 এ, 3 এর মান পাইছি কোনটা, এটা হচ্ছে 3 এর মান, মাইনাস হচ্ছে 3 6 3 0 3 -3 9 -3 3। সো আর হচ্ছে মাইনাস হচ্ছে এ সরি I three মানে হচ্ছে অভেদক ম্যাট্রিক্স, অভেদক ম্যাট্রিক্সের মানটা হচ্ছে এটাই, এইটা হচ্ছে মাইনাস যাবে, আর লিখলাম না, এটা হচ্ছে আই কিউবের মান। সো এবার যদি ক্যালকুলেশন করি দেখো কি হয়, আস্তে ধীরে কাজ করি। প্রথমে আমরা এই দুইটা বিয়োগ করি, তাহলে দেখো এখানে কি হয় -1 9, এটা যেভাবে আছে থাকে, একটু পরে হিসাব করবো নি।
থাক। এবার আমরা এই দুটা হিসাব করি, এই দুটা প্রথম হিসাব করে নিই। তাহলে দেখো এখানে মাইনাসে মাইনাসে, এখান থেকে এটা মাইনাস যাচ্ছে, তাহলে দেখো 3 এর মানও আমরা এটা পাইছি। আর আমাদের কিসের মান লাগবে? আই এর মান। আর আই এর মান হচ্ছে 3 বাই 3 ম্যাট্রিক্সের একটা আই এর মান অভেদক। I three মানে হচ্ছে এটা হবে 3 বাই 3 ম্যাট্রিক্সের একটা অভেদক ম্যাট্রিক্স। তাহলে হবে প্রথমে হবে 1 0 0, এরপরে 0 1 0, এরপরে 0 0 1। এটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স, 3 বাই 3 একটা অভেদক ম্যাট্রিক্স। অতএব দেখো, অতএব এ ইনভার্সটা কি হবে? এ ইনভার্স হবে হচ্ছে -1 ডিভাইডেড 9। এবার এ স্কোয়ার মানগুলো জাস্ট মানগুলো বসে দেয়। এ স্কোয়ার মান কত পাইছি? এ স্কোয়ার মান পাইছি হচ্ছে এইটা। দেখো এ স্কোয়ারের মান বসে দিয়েছি, দেখো এ স্কোয়ার মান হচ্ছে এইটা, এখানে বসাইছি। এরপরে মাইনাস থাক, 3 এর মান পাইছি হচ্ছে এইটা, এখানে বসাইছি, এবং হচ্ছে মাইনাস থাক এবং আই এর মান হচ্ছে এইটা, সো এখানে বসাইছি। সো এবার জাস্ট ক্যালকুলেশনে এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে আই ইনভার্সের মান বের আসবে। অতএব আই ইনভার্সটা হবে দেখো 1 -1 ডিভাইডেড 9, 4 থেকে হচ্ছে মাইনাস হবে 3 এবং -1। এই সাইডে একটু রাফ করে দেখায়। ম্যাট্রিক্সের যোগ বিয়োগের হচ্ছে শর্ত হচ্ছে উভয়ের মাত্রা সেম হতে হবে। দেখো এর মাত্রাও 3 বাই 3, এর মাত্রাও 3 বাই 3, এর মাত্রাও 3 বাই 3, সো যোগ বিয়োগ করা যাবে। সো একবারে আমি যোগ বিয়োগ করে দেখালাম। দেখো এটা হবে 4, এখানে হচ্ছে -3, তাহলে হচ্ছে 4 -3, এখানে হচ্ছে -1, তাহলে এটা হচ্ছে 0। সো এইটা এটা এটা তিনটা ক্যালকুলেশন করলে হচ্ছে 0। এরপর দেখো 3 -6 হবে, 3 -6 হবে, মাইনাস হবে 0, তাহলে এখানে হবে হচ্ছে -3। সো এইটা এটা এটা ক্যালকুলেশন করলে হবে -3, আবার 0 থেকে -3 মাইনাস করলে -3, আর 0 থেকে আবার -3 থেকে 0 মাইনাস করলে হচ্ছে -3। এরপরে -3 থেকে 0 মাইনাস করলে -3, সেখান থেকে 0 মাইনাস করলে হচ্ছে -3 হবে। আবার দেখো 2 থেকে যদি -3 করা হয় তাহলে -1, -1 থেকে -1 করলে হচ্ছে -2। এবার দেখো -2 থেকে যদি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, +3 করা হয় তাহলে হবে 1, 1 থেকে যদি 0 করা হয়, 0 মাইনাস করা হয় তাহলে 1ই হবে। এরপরে এখানে দেখো 6 থেকে যদি -9 করা হয় তাহলে হবে হচ্ছে -3, -3 থেকে 0 করা হলে হবে হচ্ছে -3। এরপরে দেখো 4 থেকে -3 করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 4 থেকে +3 করলে হবে হচ্ছে 7, 7 থেকে 0 মাইনাস করলে হচ্ছে 7ই হবে। এবার 5 থেকে -3 করলে হচ্ছে 2, 2 থেকে যদি হচ্ছে -1 করো তাহলে হবে 1। সো এটা হচ্ছে এ ইনভার্স। এটাকে হচ্ছে অ্যান্সার হিসেবে রেখে দিতে পারো, কিংবা হচ্ছে মাইনাস দ্বারা উভয়কে গুণ করে দিতে পারো। অর্থাৎ মাইনাস দিয়ে উভয়কে গুণ করে দিলে হচ্ছে দেখো 1 ডিভাইডেড 9, তার চিহ্নের পরিবর্তন হবে, এখানে হবে 0 3 3 3 2 -1 3 -7 -1। সো এটা বা এটা যে কোনো একটা অ্যান্সার দেবে হয়ে যাবে। সো আশা করি বুঝতে পেরেছো। যদি প্রসেসটা বুঝো তাহলে খুব সহজে পারবে। এটা একটু তুলনামূলক কঠিন একটা ইউনিক অঙ্ক এটা দিয়েছে প্রথম এই বোর্ডে। দেখো গ নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপকের সাহায্যে ডেল প্লাস I সমান সমান 0 হলে সমীকরণের সমাধান করো, যেখানে আই একটা হচ্ছে অভেদক ম্যাট্রিক্স। সো বলছে এই দুইটা হচ্ছে যোগ করার পরে হচ্ছে এদের মান সমান সমান 0 হলে এখান থেকে আমাদের সমীকরণ সমাধান করতে হবে। দেখো দিয়ে আছে ডেল সমান সমান যা এটা লিখেছি এবং আই সমান সমান যা দিয়ে আছে, আই সমান সমান হচ্ছে অভেদক ম্যাট্রিক্স, এটা যেহেতু 3 বাই 3 ম্যাট্রিক্স, এটাও আই হচ্ছে I three হবে। সো I সমান সমান এইটা হবে। সো আমাদের কি করতে হবে, প্রথমে এই দুটা হচ্ছে ডেল প্লাস I বের করতে হবে, এরপর হচ্ছে নির্ণায়কের মান বের করে সমান সমান 0 ধরে সমাধান করতে হবে। সো অতএব এবার আমরা যদি ডেল প্লাস I এর মান যোগ করি তাহলে দেখো কি হয়। সো এবারে এই দুটো যদি যোগ করে, যোগ করার শর্ত হচ্ছে দুই ম্যাট্রিক্সের মাত্রা সমান হতে হবে। দেখো এই ম্যাট্রিক্সের মাত্রা 3 বাই 3 এবং এই ম্যাট্রিক্সের মাত্রাও 3 বাই 3, সো যোগ করা যাবে। আর অভেদক ম্যাট্রিক্সের সাথে এই আয়ের সাথে যাকে গুণ যোগ করবে সেই ম্যাট্রিক্সই হয়। কি হয়, এর সাথে যদি এটা যোগ করি তাহলে হচ্ছে x minus 1 plus 1। এবার এর সাথে যদি জিরোকে যোগ করি তাহলে দেখো কি হয় 2 প্লাস 0। এর সাথে একে যদি যোগ করি তাহলে হচ্ছে 3 প্লাস 0। এরপর এর সাথে একে যদি যোগ করি 1 প্লাস 0। এর সাথে যদি একে যোগ করি তাহলে হয় দেখো x minus 1 plus 1। এর সাথে একে যোগ করলে দেখো 1 প্লাস 0। আবার এর সাথে একে যোগ করলে হচ্ছে 3 প্লাস 0। এরপর এর সাথে একে যোগ করলে হচ্ছে 2 প্লাস 0। এর সাথে একে যোগ করলে হচ্ছে x minus 1 plus 1। So তাহলে দেখো হচ্ছে অতএব ডেল প্লাস I three সমান সমান কী হয়, দেখো এখানে এটার এটা কাটা যাচ্ছে, তাহলে এক্স থাকে, এখানে হবে 2 আর এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে জাস্ট এক্স, এটা এটা কাটা যায়, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 2, আর এটা এটা কাটা যায়, তাহলে এটা হচ্ছে এক্স। সো এখন প্রশ্নে কি বলছে, বলছে হচ্ছে এর নির্ণায়কের মান সমান সমান হচ্ছে 0। সো অতএব এই পাশে যদি লিখি অতএব ডেল I I সমান সমান কি সত্যমতে শূন্য। সো এইটা সমান সমান শূন্য যদি লিখি, এর মান যদি বের করি x 2 3 1 x 1 3 2 x, সত্যমতে কি এইটা সমান সমান শূন্য। সো এবার কি করব, যে কোনো একটা সারি বা কলাম বরাবর বিস্তৃতি করে আমাদের সমাধান করতে হবে। আমি এক নম্বর সারি বরাবর বিস্তৃতি করি, বিস্তৃতি যদি করি তাহলে দেখো এক্স বরাবর যদি বিস্তৃতি করি এইটা আর এইটা কাটা যায়, তাহলে এই দিক থাকতেছে এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে -2, আর এটা প্রথমে প্লাস হলে পরে কাটটা হয় মাইনাস, এটা হবে -2। এবার 2 বরাবর যদি বিস্তৃতি করে এটা আর এটা কাটা যাবে তাহলে হবে এক্স এক্স আর এখানে হবে হচ্ছে -3, এরপর হচ্ছে প্লাস হবে +3, 3 বরাবর যদি বিস্তৃতি করি তাহলে দেখো হচ্ছে 2 মাইনাস এ বরাবর হচ্ছে 3x সমান সমান কি শূন্য। সো এবার দেখো এখানে হচ্ছে গুণ করতে হয়, তাহলে এখানে হচ্ছে এক্স কিউব আর এখানে হচ্ছে -2x, এখানে দেখো -2x, এখানে হচ্ছে +6, আবার এই 3 দ্বারাও গুণ করে দিলে এখানে হচ্ছে +6 আর এখানে হচ্ছে -9x, -9x। So এবার দেখো এখানে কি হচ্ছে এক্স কিউব হচ্ছে আর এইটার এইটা যোগ করলে হচ্ছে -2x -2x মানে -4x আর হচ্ছে -9x, তাহলে হচ্ছে -13x। এরপরে এখানে দেখো হচ্ছে +6x +6x, তাহলে হচ্ছে এইটা হচ্ছে 11 12 সমান সমান শূন্য। এইখান থেকে হচ্ছে এই রাশি থেকে যদি তুমি হচ্ছে নর্মাল নিয়মে যদি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে যাও অনেক কষ্ট হবে, মানে হয়তো মিলাতেই পারবে না। অর্থাৎ প্রথমে 1 বসাতে হবে, তারপর 2 বসে দেখবে শূন্য হয় নাকি, মানে সমীকরণ সিদ্ধ করে নাকি, -1 -2 দিয়ে সমীকরণ সিদ্ধ করে নাকি, এরকম করতে গেলে অনেক সময় লাগবে। সো কী করবে, ক্যালকুলেটরে হচ্ছে এই সমীকরণ হচ্ছে সমাধান করবে। সো ক্যালকুলেটরে হচ্ছে যেহেতু তিনটা পাওয়ার 3 মানে তিনটা মান বের হবে, সো এর হচ্ছে চলক তিনটা হতে হবে। দেখো এখানে হচ্ছে এক্স কিউব একটু সাজে লাগবে, প্লাস দিয়ে হচ্ছে এক্স স্কোয়ার নাই, ক্যালকুলেটরে কিন্তু এক্স কিউবের সহগের মান চাবে, এবার এক্স স্কোয়ারের সহগের মান চাবে, এক্স এর মান চাবে এবং হচ্ছে সহগের মান চাবে এবং হচ্ছে ধ্রুবক পদের মান চাবে। এখানে কিন্তু হচ্ছে এক্স স্কোয়ারের সহগের মান নেই। সো আমাদের কি করতে হবে, বানিয়ে নিতে হবে। কিভাবে বানাবো, এখানে ধরো এক্স স্কোয়ার নাই, আমরা এভাবে লিখতে পারি 0 ইন্টু এক্স স্কোয়ার, কারণ জিরোর সাথে যাকে গুণ করো সেটা হবে, আর যোগ করলে ওটা লিখলেও যে না লিখলেও তো। এরপর হচ্ছে 3x + 2, একটু সাজ মানে এভাবে লিখলো। কেন লিখলে, এখন লিখবে হচ্ছে ক্যালকুলেটর সাহায্যে, ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করি। এত বড় অঙ্ক হচ্ছে লাস্টে ক্যালকুলেটরে একটু যদি সমাধান করো, আশা করো সারা নাম্বার কাটার কথা না। ক্যালকুলেটরের সাহায্যে যদি হচ্ছে হলো সমাধান করো তাহলে এক্স এর মান কয়টা বের হবে? তিনটা বের হবে। অর্থাৎ এক্স এর মানটা বের হবে হচ্ছে -4 1 3। সো যদি কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে হচ্ছে সমীকরণ থেকে হচ্ছে চলকের মান বের করতে হবে, ইউটিউবে লিখতে পারো হচ্ছে তিন ঘাতের চলকের কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে হচ্ছে মান বের করে। সো এক্স এর মান এই তিনটা বাড়াবে।